আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। কিশোরগঞ্জ জেলা শহরে হারোয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে তিন একর আটাশি শতক জায়গা নিয়ে প্রায় দুইশো পঞ্চাশ বছরেরও প্রাচীন ও ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। মসজিদের বর্তমান স্থাপনা আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত। এখানে তিনতলা বিশিষ্ট মূল মসজিদের উপর মসজিদে নববীর আদলে তিনটি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার রয়েছে। এর পাশেই পাঁচতলা বিশিষ্ট এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা রয়েছে। আর পিছনে রয়েছে কবরস্থান। মসজিদের মূল কমপ্লেক্স ও বাহিরে উন্মুক্ত মাঠে একসাথে প্রায় ছয় হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। প্রাকৃতিক মনোরম পরিবেশ আর নরসুন্দা নদীর তীরের সাঙ্গ পাতানো ঘাট এই মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ইবাদত ও দানের উদ্দেশ্য ছাড়াও এর সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অনেক দর্শনার্থী ভিড় জমায় এখানে। আর প্রতি শুক্রবার জুম্মার নামাজে সর্বাধিক মুসল্লির সমাগম হয় এখানে। এই মসজিদ নিয়ে অনেক ধরনের কথা শোনা গেলেও মূলত জমিদার ঈশা খাঁর ষষ্ঠ ধাপের জমিদার দেওয়ান হয়বত দাদ খাঁর ভাতিজা দেওয়ান জিলকদর দাদ খাঁ জমিদারি জৌলুস পছন্দ করতেন না। তাই এসব ছেড়ে তিনি নরসুন্দা নদীর তীরের যে সাঙ্গ বাঁধানো ঘাট আছে, যাকে পালকি ঘাট বা সোয়ারি ঘাট বলা হয়, সেখানে একটি ভাঙাচোরা ঘর তৈরি করে। তাই এসব ছেড়ে তিনি নরসুন্দা নদীর তীরের যে সাঙ্গ বাঁধানো ঘাট আছে, যাকে পালকি ঘাট বা সোয়ারি ঘাট বলা হয়, এখানে একটি ভাঙাচোরা ঘর তৈরি করেন, যেখানে তিনি আজান দিতেন এবং একা একাই নামাজ পড়তেন। তখন সব মানুষেরা তাকে নিয়ে হাসাহাসি করতেন, বলতেন পাগল। আর এই পাগল থেকেই পাগলা সাহেব, আর পাগলা সাহেব থেকেই পাগলা মসজিদ নামকরণ করা হয়। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে সকল ধর্মাবলম্বীর মানুষ ছুটে আসেন এই মসজিদে তাদের মনের দুঃখ কষ্ট নিয়ে। তাদের দাবি, এই মসজিদে মানত করলে সকল সমস্যার সমাধান নিমেষেই হয়ে যায়। তাই প্রতিদিন লক্ষ লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার, হাঁস মুরগি, গবাদি পশু নিয়ে চলে আসে মানত আদায় করার জন্য। এখানে মানুষের মানতের যে হাঁস মুরগি, গবাদি পশু, সেগুলো নিলামে বিক্রি করে দেওয়া হয়, যার টাকা মসজিদের টাকার সাথে যুক্ত হয়।
আর এই সমস্ত মানতের টাকা মসজিদ, তাদের নিজস্ব মাদ্রাসা ও এতিমখানা পরিচালনা করতে কিছু ব্যয় হয় এবং আশেপাশের গরিব মিসকিন দুস্থ অসহায়দের সাহায্য সহযোগিতা করে থাকেন। বাকি টাকা ব্যাংকে জমা থাকে। জানা গেছে অতি শীঘ্রই তারা একটা নতুন মসজিদ নির্মাণ করবেন। মসজিদের জন্য একশত পঞ্চাশ কোটি টাকা তারা বাজেট বরাদ্দ করেছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।